প্রতি বছরের ন্যায় এবছরও মগরাহাট পশ্চিম এলাকার বিভিন্ন স্কুল থেকে প্রথম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা অংশ নেয় মাইন্ড মন্ত্র অ্যাবাকাস ন্যাশনাল ইস্টার্ন ইন্ডিয়া বিগেস্ট দু হাজার পঁচিশ ম্যাথ কম্পিটিশনে। এদিন উস্থী সভাকক্ষে প্রায় সাতশোরও অধিক মেধাবী শিক্ষার্থীকে সার্টিফিকেট ও মেডেল দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়। প্রতিযোগিতায় বহু শিক্ষার্থী একশোতে একশো পেয়ে সাফল্যের দৃষ্টান্ত স্থাপন করে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উস্থী আবাকাস সেন্টারের ইনচার্জ ও পরিচালক সাদিকুল ইসলাম মোল্লা, সঞ্চালনায় শুভ্রা গুপ্তা, বিশিষ্ট সমাজসেবী আব্দুল রউফ বৈদ্য ও ওবাইদুল্লাহ হালদার সহ অন্যান্য অতিথিবর্গ। এছাড়াও বর্ণপরিচয়ের নার্সারিয়ানের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল্লাহ খান, নববেগম রোকেয়া মডেল নববেগম রোকেয়া মডেল মিশনের প্রধান শিক্ষক বাপ্পা শেখ, নেতড়া আল ইকরা মিশনের কর্ণধার গিয়াসুদ্দিন শেখ, প্যারামাউন্ট ইংলিশ স্কুলের শিক্ষিকা মৌমিতা মণ্ডল, শতফুল নার্সারি ও কেজি স্কুলের কর্ণধার আলাউদ্দিন পুরকাইত, চিংড়িখালী মিম একাডেমি মিশনের শিক্ষিকা শাহনারা খাতুন সহ বিভিন্ন শিক্ষক শিক্ষিকা, অভিভাবক এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই প্রতিযোগিতা শুধু শিক্ষার্থীদের গণিত দক্ষতায় বৃদ্ধি করছে না, বরং তাদের আত্মবিশ্বাস এবং ভবিষ্যৎ শিক্ষা জীবনের পথকেও সুদৃঢ় করেছে।
আশিক আশিক লস্কর, আরিয়ান লস্কর, তানহা তাজলিম লস্কর, রুহানা খাতুন, নিশা খাতুন। মাইন্ড মন্ত্রা সেই কারণে আপনাদের একদম গ্রামে পৌঁছে দিয়েছে এই স্তরের পরীক্ষা, যাতে এখানকার বাচ্চারা আরো সফল হোক। এবং আমাদের যে জার্নালটা আজকে আপনাদের হাতে তুলে ধরেছি সেটা হচ্ছে two thousand twenty four math চ্যাম্পিয়নশিপের জার্নাল, যেখানে ফাইনাল রাউন্ডে যারা কোয়ালিফাই করেছিল, মানে ন্যাশনালে যারা কোয়ালিফাই করেছিল টপ টোয়েন্টি বা টপ ফিফটি এরকম প্রত্যেকটা ক্লাসেই রয়েছে, এবং তাদের ছবি এবং স্কুলের নাম দিয়ে ছবি দিয়ে রাখা হয়েছে। আগের বছর উস্থি সেন্টার থেকে এখানে পার্টিসিপেট করা হয়েছিল। তো স্যার, উস্থি সেন্টার থেকে সেই জার্নালের ছবি আছে এমন কি কেউ এখানে প্রেজেন্ট রয়েছেন? তোমাদের মধ্যে কি কেউ এমন আছো যে আগের বছর ন্যাশনাল অতিক্রম করেছিলে বা যার জার্নালে ছবি দেখতে পাচ্ছ? হয়তো এই স্টেপে নেই এখনো। আমাদের এটা আজকে টোটাল পাঁচটা স্টেপে এই প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি। এর পরবর্তী স্টেপস গুলোতে উস্থি থেকে আগের বছরের উইনার্স রয়েছে, যাদের ছবি এবং যাদের স্কুলের নাম কিন্তু।